বিজেপির তরফ থেকে মঙ্গলবার রাতে অনুষ্ঠিত হলো পরিবর্তন সভা। সারা রাজ্য জুড়ে পরিবর্তন সভার সাথে মালদা জেলার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের পাটদেওনাপুর সভাপুর অঞ্চলে অনুষ্ঠিত হলো পরিবর্তন সভা। এই সভায় উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা বিজেপির সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাস, দক্ষিণ মালদার সাধারণ সম্পাদিকা মৌসুমী মিত্র সহ অন্যান্য কর্মীরা। সভাতে বক্তব্য রাখতে গিয়ে দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাস বৈষ্ণবনগর বিধানসভার বিধায়িকা চন্দনা সরকারকে কটাক্ষ করে বলেন, বৈষ্ণবনগর বিধানসভার কোনো উন্নয়ন হয়নি, বিশেষ করে সীমান্তবর্তী এলাকা পাটদেওয়ানপুর এবং শোভাপুর এলাকায়। তিনি বলেন, আগামী ২০২৬-এর নির্বাচন, চোর চিটিংবাজদের বিসর্জন, বিধায়িকার স্বামীকে নিয়ে থানা থেকে শুরু করে বিভিন্ন সরকারি দপ্তরে টাকা তুলছেন এবং এই সরকার থাকাকালীন রাস্তাঘাট থেকে পানীয় জল, স্কুল থেকে স্বাস্থ্য বিভাগ কিছুই করতে পারেনি। ২০২৬ সালে এই সরকার পতন ঘটবে। এই সরকার যা করতে পারেনি, বিজেপি সরকার করে দেখাবে।
আজকে আপনাদের এখানে কি কি কর্মসূচি ছিল?
গোটা রাজ্যের সঙ্গে মালদা জেলার প্রত্যেকটা বিধানসভাতেই আমাদের পরিবর্তন সভা হচ্ছে। এই 2026-এর নির্বাচন, চোর চিটিংবাজ তৃণমূল কংগ্রেসের বিসর্জন। তো এই পরিবর্তন সভাকে কেন্দ্র করে আজকে আমরা বৈষ্ণবনগর বিধানসভার পারদেওনাপুর শোভাপুর অঞ্চলে এসেছিলাম। এখানে আমাদের মণ্ডল সভাপতি বাপ্পা দিত্য যিনি আছেন তার নেতৃত্বে আজকের আমাদের এই প্রান্তিক গ্রাম, একবারে বর্ডার, সেই বর্ডারে আমাদের এখানে এই রাত্রিবেলা আমরা এখন এখানে সভা করলাম। মানুষ চরমভাবে প্রতীক্ষা করে আছে সামনের নির্বাচনকে কেন্দ্র করে এবং 2026 সালে নির্বাচনে যে তৃণমূলের পরাজয় হবে সেটা আমরা এলাকায় এসে বুঝতে পারলাম। এবং বিশেষ করে এখানকার যিনি বিধায়ক আছেন, যে চন্দনা সরকার, 4.5 বছর ধরে এখানে তিনি কিছুই কাজকর্ম করেননি এবং তিনি তার স্বামীকে দিয়ে শুধু তোলা তুলেছেন বিভিন্ন এলাকায় গিয়ে থানা এবং বিডিও অফিসের মাধ্যমে। এটা আমাদের অভিযোগ না, এলাকাবাসী এটা অভিযোগ করলেন আমাদের। তা চরম চরম দুর্ভাগ্যজনক যে একজন জনপ্রতিনিধি যে এইভাবে যে টাকা তুলতে পারেন এবং তোলা তুলতে পারেন এবং সাধারণ মানুষের যে সর্বনাশ করতে পারেন। এলাকায় কোনো স্কুল নেই, এলাকায় কোনো হসপিটাল নেই, স্বাস্থ্যকেন্দ্র নেই, এলাকার রাস্তাঘাটে চরম অবস্থা। মায়েরা বলছিলেন এখান থেকে গর্ভবতী মহিলাকে নিয়ে যেতে যেতে অনেক সময় রাস্তাতে হয়তো প্রসব হয়ে যায় সন্তান। তাহলে এই বিষয়গুলো এত বছর ধরে ক্ষমতায় থাকার পর তৃণমূল সরকার কিছু করতে পারেনি, আমরা আশাও করি না। 2026 সালে এই সরকারের পতন ঘটবে এবং এখানে ভারতীয় জনতা পার্টি সরকার গঠন হবে এবং যা যা সমস্যা এলাকায় আছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এখানে সেই সমস্ত সমস্যা এখানে সমস্যা সমাধান করব, এই আশা আমরা রাখি। এবং আজকের এই জনসভা যে এখানে ছিলেন, এখানে অনিলদা উপস্থিত ছিলেন, আমাদের সন্তোষদা উপস্থিত ছিলেন, আমাদের জেলা সভানেত্রী, আমাদের সাধারণ সম্পাদিকা মৌসুমীদি, আমাদের মান্টিদি সহ সকলে এখানে উপস্থিত ছিলেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আজকের এই সবাই উপস্থিত থাকার জন্য।
আপনার পরিচয়?
আমি নীলাঞ্জন দাস, সাধারণ সম্পাদক, দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা।
এই নিয়ে একটু বক্তব্য কি বলবেন?
ওরা দুজন বৈষ্ণবনগরকে চেনেই না, ওরা দুজন বৈষ্ণবনগরকে জানেই না, বৈষ্ণবনগরের মাটিকেও জানে না, বৈষ্ণবনগরের পরিধি সম্বন্ধে তাদের জ্ঞানই নাই। আমরা বৈষ্ণবনগরে থাকি, বৈষ্ণবনগরে বসবাস করি এবং 25 বছর ধরে এই বৈষ্ণবনগরের মাটিতে চষে বেড়াচ্ছি। অতএব কোথায় কাজ হয়েছে না হয়েছে ওদের কথার উপর ভিত্তি করে মানুষ ভোট দিবে না, পাবলিক বলবে কি কাজ হয়েছে। পারদেওনাপুরে 20 কোটি টাকার কাজ করেছি, শুধুমাত্র পারদেওনাপুরে 20 কোটি টাকার রাস্তা করেছি, শুধুমাত্র অনলি ওয়ান জিপি। পারদেওনাপুরে মানুষেরা জবাব দিবে, ওদের বক্তব্যের উপর কোনো কিছু হবে না। ওরা পারদেওনাপুরকে চেনে? কোনোদিন গেছিল, চোখে দেখেছে? ওই 5 বছর পর পারদেওনাপুরের মাটিতে ওরা পা দিয়েছে। আর আমি ওখানে প্রতি সপ্তাহে সপ্তাহে যাই, প্রতি সপ্তাহে দুবার করে যাই। অতএব আমি চিনি বৈষ্ণবনগরের মাটিতে, ওরা চেনে না।
দিদি আরেকটা কথা বলেছে যে
কোনো এখানে তোলাবাজ নয়, মানুষ বিপদে পড়ে, মানুষের সঙ্গে আমরা 24 ঘন্টা থাকি। মানুষ বিপদে পড়লে আমরা মানুষের সঙ্গে থাকি, আমরা কোনো বিচার করি না কে সিপিএম, কংগ্রেস, বিজেপি। মানুষ বিপদে পড়ে, মানুষ আমাদের কাছে আসে, মানুষকে বিপদ থেকে রক্ষা করাই হলো জনপ্রতিনিধির কাজ। মানুষের বিপদে পাশে দাঁড়ানো একটা জনপ্রতিনিধির কাজ। তাই উনিও একটা জনপ্রতিনিধি, উনি 43 নম্বর জেলা পরিষদ সদস্য, আমিও বিধায়িকা। ওনার কাজ হলো জনপ্রতিনিধির সঙ্গে কাজ করা, জনপ্রতিনিধির পাশে দাঁড়ানো, বিপদে পাশে দাঁড়ানো, সেটাই আমরা করছি। কোনো এখানে তোলাবাজ নয় বা কোনো নয়। থানাতে গেলে কি তোলাবাজ হয়ে যায়? থানাতে বহু লোক যায়, যে কেউ যেতে পারে। থানা, ভিডিও এগুলো কারো বাপের সম্পত্তি নয়, প্রত্যেকটা মানুষের ওখানে যাওয়ার অধিকার আছে। আর জনপ্রতিনিধি হিসাবে তো যাবেই, মানুষ ডাকবে, মানুষ কার ভাতা হয়নি, কার লক্ষ্মীর ভান্ডার হয়নি, কার এটা হয়নি, কার কৃষক বন্ধু হয়নি, তো মানুষের জন্য তো কাজ করবো, তার জন্য তো মানুষ আমাদেরকে নির্বাচিত করেছে।
একদম
কে কি বললো, বিজেপি কি বললো, তাতে আমাদের যে আসে না কিছু।
একদম।